অনেক সময় আমাদের বিশেষ প্রয়োজনে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কটাকে কপি করার প্রয়োজন হয়, কিন্তু আমরা টেলিগ্রামের অ্যাকাউন্টের লিঙ্কটাকে কীভাবে কপি করব এই কাজটা কিন্তু অনেকে করতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের প্রয়োজনের জন্য টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কটাকে কীভাবে কপি করবেন। কপি করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের টেলিগ্রাম অ্যাপসের ভিতরে। তো আমি আমার এখান থেকে টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে যাচ্ছি। টেলিগ্রাম অ্যাকাউন্টে আসার পর এখান থেকে আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কটাকে কপি করার জন্য এখান থেকে উপরে দেখেন যে একটা অপশন রয়েছে থ্রি লাইন্স, তো আপনারা এখান থেকে থ্রি লাইন্স অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি থ্রি লাইন্স অপশনটিতে ক্লিক করে দিলাম। অনেক সময় দেখা যায় যে আমাদের বিশেষ প্রয়োজনে টেলিগ্রামে একটি চ্যানেল খুলতে হয়, কিন্তু এই টেলিগ্রামের চ্যানেলটা কীভাবে খুলতে হয় সেটা কিন্তু আমরা অনেকে জানি না। যারা টেলিগ্রাম চ্যানেল খুলতে চাইতেছেন কিন্তু খুলতে পারতেছেন না, এই বিষয়ে কিন্তু আমার অলরেডি আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও রয়েছে যে কীভাবে আপনারা টেলিগ্রামে একটা চ্যানেল ক্রিয়েট করবেন। তো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তাহলে চলুন আর কথা না বলে এখন আমি আপনাদেরকে দেখে দিই যে আপনারা কীভাবে আপনাদের টেলিগ্রামের অ্যাকাউন্টের লিঙ্কটাকে কপি করবেন। টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কটাকে কপি করার জন্য এখানে দেখেন যে একটা অপশন রয়েছে সেটিংস, তো আপনারা এখান থেকে সেটিংস অপশনটিতে ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে একটা অপশন রয়েছে নান, নিচে রয়েছে ইউজার নেম। তো আপনারা এখান থেকে এই নান অপশনটিতে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কটা কিন্তু থাকে না, এই লিঙ্কটা কিন্তু তৈরি করে নিতে হয় প্রথমে। টেলিগ্রামের লিঙ্কটাকে তৈরি করার জন্য এখান থেকে দেখেন যে একটা অপশন রয়েছে টি ডট মি, তো আপনারা এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। আপনারা চাইলে আপনাদের টেলিগ্রামের যে নামটা রয়েছে সেই নাম দিয়েও কিন্তু লিঙ্কটা তৈরি করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার টেলিগ্রামের যে নামটা রয়েছে সেই নামটি দিয়েই লিঙ্কটাকে তৈরি করব। তার জন্য এখান থেকে আমি এই ইউজার নেমে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের টেলিগ্রামে লিঙ্ক তৈরি করার সময় কিন্তু নামের মাঝে কোনো পেজ দিবেন না, পেজ দিলে কিন্তু আপনাদের লিঙ্কটা তৈরি হবে না। তো এখানে আমি আমার এইচবি টেক নামটা দিয়ে দিয়েছি, কিন্তু এখানে দেখেন আমার নামটা দেওয়ার পরও কিন্তু এখানে তারা দেখাচ্ছে যে this is user is already taken, মানে আমার এই নামে অলরেডি অন্য কেউ লিঙ্ক তৈরি করে ফেলেছে, যার জন্য কিন্তু এখানে যার জন্য কিন্তু এখানে এই অপশনটা এসেছে। যাদের ক্ষেত্রে এই অপশনটা আসবে তারা তাদের নামটাকে একটু পরিবর্তন করে নেবেন। তো আমি আমার এই নামের সাথে কিছু কয়েকটা সংখ্যা প্লাস করে দিতেছি। এখানে আমি ডাবল সিক্স দিয়ে দিলাম। ডাবল সিক্স দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে নিচে লেখা চলে আসছে এইচবি টেক is available, মানে আমার এইচবি টেক ডাবল সিক্স দেওয়াতে কিন্তু এখন আমি এই লিঙ্কটা তৈরি করতে পারবো। তো আপনাদের এখান থেকে লিঙ্কটা দেওয়ার পরে এখান থেকে দেখেন যে একটা টিক চিহ্ন অপশন রয়েছে, তো আপনার এখান থেকে এই টিক চিহ্ন অপশনটিতে ক্লিক করে দিবেন। টিক চিহ্ন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আমার লিঙ্কটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনাদের লিঙ্কটাকে কপি করার জন্য তো আপনারা এখান থেকে এই আপনাদের লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি আমার এই ইউজার নেমটাকে এখান থেকে কপি করে নেব। তো এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন আমি যাকে এই লিঙ্কটা পাঠাবো, যখন আপনি আপনার ফ্রেন্ডদেরকে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কটাকে পাঠাবেন তখন আপনাদের একটু কাজ করে নিতে হবে। এখন মনে করেন যে আমি আমার এই টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কটাকে আমি আমার একটা ফ্রেন্ডকে পাঠাবো, পাঠানোর জন্য আপনার ফ্রেন্ডটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর পাঠানোর জন্য আপনারা সাধারণত যেখান থেকে টেক্সট করেন, চ্যাট করেন, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের প্রথমে লিখে নিতে হবে টি ডট এম এ লিখে এখান থেকে একটা স্ল্যাশ দিয়ে দিতে হবে। স্ল্যাশ দিয়ে দেওয়ার পর আপনারা যে লিঙ্কটা এখানে আপনারা যে লিঙ্কটা কপি করেছিলেন এটাকে এখানেই পেস্ট করে দিবেন। তো এখান থেকে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন আমি এখান থেকে সেন্ড করে দিতেছি। সেন্ড করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কটা কিন্তু চলে গিয়েছে। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কটাকে কপি করে নিতে পারবেন।